তুই কখনো নিজের চোখ দিয়ে সেগুলো দেখেছিস?
আমার কান, চোখ, জিভ, হাত, আমার সমস্ত কিছু আমার এই মন্ত্রীরা। আমার দেখার কি দরকার আছে? আমি এদের চোখ দিয়ে দেখি আমার প্রজারা কি খুশিতে আছে।
যেখানে আসল সত্যটা হলো গিয়ে তারা কতটা দুর্দশাগ্রস্ত।
আমার কান আমার মন্ত্রীদের কথার উপর ভরসা করে।
যেখানে আসল সত্যটা হলো গিয়ে যে ওদের অভিযোগ ভালো করে শোনার জন্য কেউ নেই।
আমি এদের কথাকে যথার্থ মনে করি।
যেখানে প্রতিটি পদক্ষেপে অবিচারের সম্মুখীন হতে হচ্ছে।
আমি এদের হাতের সাহায্যে অত্যাচার বন্ধ করি, আর দেশের আইন আমরা বলবৎ রাখি।
যেখানে বাস্তবে অত্যাচারের জাঁতাকলে এরা পিষ্ট হচ্ছে।
আমরা ওদের সাথে সাথে পা চালিয়ে ওদেরকে সাহায্য করি।
সত্যি বলতে কি, ওদের যেখানে সাহায্য করার মতো কেউ নেই।
ওদের মতামতকে গুরুত্ব দিই, কিভাবে প্রজাদের উন্নতি আরো হয়।
যেখানে সত্য কথা হলো গিয়ে তুই এদের ব্যাপারে কিচ্ছু ভাবছিস না, আর না তোমার এই চামচাটা ওদের ব্যাপারে ভাবছে কিছু। প্রজারা বেদনায় আর্তনাদ করলে করুক, খিদের জ্বালায় যদি জ্বলতে থাকে তো জ্বলুক, অত্যাচার সহ্য করতে থাকলে করুক, বিনা চিকিৎসায় মরতে থাকলে মরুক। ওরা হলো গিয়ে প্রজা, প্রজার দল, সাধারণ মানুষ ওরা, যাদের জীবন একদম পোকামাকড়ের মতো তোমার কাছে, কোনো পার্থক্য নেই। কিন্তু মনে রাখ, এই অঞ্চলের বাদশা, মনে রাখ, বাদশা হলো সে যে নিজের প্রজাদের সুখ দুঃখ নিজের চোখ দিয়ে দেখে, আর একটা কান দিয়ে ওদের অভিযোগ শুনে থাকে, নিজের মুখ দিয়ে ওদের জন্য দুটো মিষ্টি কথা বলে, নিজের পায়ে হেঁটে ওদের দিকে এগিয়ে যায়, নিজের হাত দিয়ে ওদের ক্ষতের ওপরে মলম বুলিয়ে দেয়, মাথা খাটিয়ে ওদের উন্নতির চেষ্টা করে। কিন্তু তুই এরকমটা করিসনি। তুই শরীরের ওই অংশ দিয়ে কাজই করিসনি, কারণ ওদের তোর দরকারই ছিল না। বল, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই বাদশা হওয়ার সত্ত্বেও তুই নিজের প্রজাদের কোন রকম দুঃখ কষ্ট দেখিসনি।
না।
খোদা ওর চোখের দৃষ্টি নিয়ে নিন, নিয়ে নিন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার চোখের কি হলো? আমি কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না।
যেই কান দিয়ে তুই প্রজাদের অভিযোগ শুনিসনি, খোদা সেই কান থেকে শ্রবণ শক্তি কেড়ে নিন এখনই।
এ কি, এ কি মহামন্ত্রী, আমি কিছুই শুনতে পাচ্ছি না।
সেই মুখ দিয়ে তুই দুটো মিষ্টি কথা বলতে পারিস না, খোদা সেই মুখ থেকে কথা বলার শক্তি তুমি ছিনিয়ে নাও। সেই হাত দুটো দিয়ে তুই প্রজাদের কখনো কোনো সাহায্য করিসনি, খোদা সেই হাত দুটোকে চিরকালের জন্য কর্মহীন করে দিন। সেই পা দুটো দিয়ে হেঁটে এগিয়ে তুই কোনোদিন প্রজাদের দুর্দশা দেখিসনি, সেই পা দুটো থেকে খোদা তুমি এবারে তুমি চলার শক্তি ছিনিয়ে নাও। সেই মাথা দিয়ে তুই ওদের উন্নতির ব্যাপারে ভাবিসনি কখনো, খোদা সেই মস্তিষ্ক থেকে চিন্তা এবং ভাবনার সব ক্ষমতা ছিনিয়ে নাও। হক আল্লাহ।
না আব্বা হুজুর, আব্বা হুজুর উঠুন। আপনার কি হলো আব্বা হুজুর? উঠুন, উঠুন আব্বা হুজুর। এটা আপনি কি করে দিলেন ফকির বাবা? এটা আপনি কি করলেন?
সেটাই যেটা এই খোসামত পছন্দ করা বাদশার জন্য দরকার ছিল। এখন এ বেঁচে থাকবে নিশ্চয়ই, কিন্তু মৃত্যুর থেকেও আরো নিম্নমানের হবে এর জীবন। আর আগামী দিনের সমস্ত বাদশা এই বাদশার থেকে শিক্ষা নেবে।
না না ফকির বাবা, আপনি আব্বা হুজুরকে এই অবস্থায় ছেড়ে যেতে পারবেন না, নয়তো আমি আব্বা থাকা সত্ত্বেও অনাথ হয়ে যাব।
তুই তো আজকে অনাথ হবি রাজকন্যা, কিন্তু এই প্রাসাদের প্রজারা বাদশা থাকা সত্ত্বেও কে জানে কতদিন ধরে অনাথ। খোদা তোর বাবাকে এই জন্যে বাদশা হতে দেয়নি যে সে সিংহাসনে বসে নিজের মিথ্যে গুণগান না গাওয়ায়, অথবা নিজের দায়িত্ব অন্যের ঘাড়ে চাপিয়ে এই না ভেবে বসে যে নিজের কর্তব্য করে ফেলেছে।
আব্বা হুজুরের তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি ফকির বাবা, ওনাকে ক্ষমা করে দিন।
কখনোই নয়। যে বাদশাহ রাজভোগকে খোদার দেওয়া পুরস্কার না মনে করে নিজের সম্পত্তি মনে করে, সে একজন অপরাধী। তার জীবনে এই পরিণতি হওয়া উচিত।
বাবা, এত কঠোর মনে হবেন না। একজন মেয়ে নিজের বাবার জন্য আপনার কাছে ভিক্ষা চাইছে, ওনাকে ক্ষমা করুন।
প্রজারাও বাদশার সন্তানই হয়ে থাকে। সেই বাদশা কি তার সন্তানের জন্য কোনো রকম উপকার করেছে?
বাবা, আপনার এক একটা অভিযোগ আমি দূর করে দেব। প্রত্যেকের চোখের জল আমি নিজে মুছে দেব। কৃপা করে নিজের অভিশাপ ফেরত নিয়ে নিন বাবা, নিজের অভিশাপ ফেরত নিয়ে নিন।
কামান থেকে বেরিয়ে যাওয়া তীর আর দরবেশের মুখ থেকে বেরিয়ে যাওয়া অভিশাপ কোনোদিনও আর ফিরে আসে না। রাজকন্যা, তোর বাবা কাঁটা গাছ রোপণ করেছে, কাঁটার ক্ষত তো সহ্য করতেই হবে। আর এখন থেকে ও এভাবেই বাঁচবে, আর এটাই ওর ভাগ্যে লেখা আছে।
তাহলে আপনিই বলুন, আমার জীবনে কি আছে? একজন শ্রাপিত বাবার দুঃখে চোখের জল ফেলা। দোষ আমার আব্বা হুজুর করেছেন, তার শাস্তি ওনার সাথে সাথে আমিও পাবো।
যখন গাছ উপড়ে পড়ে তখন তার শাখা প্রশাখাও ক্ষতিগ্রস্ত হয়।
তাহলে ঠিক আছে, আপনার কামান থেকে আরেকটা তীর বার করুন আর এই দুর্ভাগা মেয়ের বুকে বসিয়ে দিন, কারণ আমি আমার আব্বুকে এই অবস্থায় দেখে বেঁচে থাকতে পারবো না। যদি আপনি এটা করতে পারবেন না, তাহলে আমি নিজেই নিজেকে মেরে দিচ্ছি। কিন্তু মনে রাখবেন, আমার রক্তের দাগ আপনার ওপর লাগবে, আর আমার মৃত্যুর জন্য দায়ী আপনি হবেন।
অবুঝ মেয়ে কোথাকার! আত্মহত্যা হলো মহাপাপ।
তাহলে এবার আমি কি করব বাবা? আমি আমার আব্বুকে তিল তিল করে মরতে দেখতে পারবো না, দেখতে পারবো না।
মা, তোমার এই চোখের অশ্রু এই দরবেশের রাগকে এত ঠান্ডা করে দিয়েছে যে আমারই নিজের দেওয়া অভিশাপের ওপর আফসোস হচ্ছে, এখন আফসোস হচ্ছে। কিন্তু আমি দায়বদ্ধ। আমার হাতে এখন কিছুই নেই মা, আমার হাতে কিছু নেই আর, আমি দায়বদ্ধ।
না বাবা, এরম বলবেন না। এই বিপদের কোনো তো সমাধান হবে, কোনো তো রাস্তা হবে যাতে আপনার অভিশাপ ফেরত চলে যায়।
রাস্তা তো আছে, কিন্তু এমন যে রাস্তা দিয়ে চলা পৃথিবীর কঠিনতম কাজ বলা যেতে পারে, কঠিনতম কাজ।
সন্তান নিজের অভিভাবকের জন্য সব কঠিন রাস্তার সম্মুখীন হতে পারে।
তুই তো একটা মহিলা, তোর পক্ষে এটা অসম্ভব। কিন্তু হ্যাঁ, কিন্তু যদি কোনো